এ এর চল্লিশ পার্সেন্টের মান বি এর ষাট পার্সেন্টের মানের সমান হলে এ is to B সমান কত হবে? প্রশ্নটি দু হাজার সতেরো সালে WBCS পরীক্ষায় এসেছিল। তাহলে আমাদের কি বলেছে? এ এর চল্লিশ পার্সেন্টের মান বি এর ষাট পার্সেন্টের মানের সমান হবে। তার মানে এটা আমরা লিখতে পারি কি, এ ইন্টু চল্লিশ পার্সেন্ট সমান বি ইন্টু ষাট পার্সেন্ট, বা এ ইন্টু চল্লিশ বাই একশো চল্লিশ পার্সেন্ট সমান বি ইন্টু ষাট বাই একশো। আচ্ছা, এই একশো আর এই একশো কেটে যাবে, তাহলে আমাদের থাকবে এই শূন্য এই শূন্য কেটে দাও। আচ্ছা, এখানে থাকবে দু তিনে ছয়, থাকবে দু দুগুণে চার, তাহলে আমাদের থাকবে কত? টু এ সমান থ্রি বি, বা আচ্ছা এই বিটা এদিকে এলে ভাগ হয়ে যাবে, যেহেতু এইদিকে গুণ আছে, তাহলে আমাদের হয়ে যাবে এ বাই বি সমান এই দুইটা এদিকে গুণ আছে ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে, সমান থ্রি বাই টু, বা এ is to B সমান থ্রি is to two. তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার।